শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
আপনারা দেখছেন NewsBanglaprotidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন NewsBanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
সেই কবির প্রতিকৃতিতে মাল্যদান কবি অরুণ চক্রবর্তী, তাকে পুষ্পার্ঘ সম্মাননা দেওয়া হচ্ছে। সম্মাননা দিচ্ছেন দোলনচাঁপা নজরুল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক কবি দৌহিত্রী সোনালী কাজী। এবারে আমাদের প্রিয়
ওখানে গান, আবৃত্তি, নাচের মাধ্যমে প্রাথমিক অনুষ্ঠান হয়েছে। এখন দ্বিতীয় পর্ব অনুষ্ঠান হচ্ছে রবীন্দ্রভবনে। আমরা চাই নজরুলের চেতনা, নজরুলের প্রাসঙ্গিকতা খুব বিশেষ করে দরকার আমাদের এখন। আমাদের জাতের মধ্যে ভেদাভেদি, যেটা নজরুল কোনো সময় চাইতেন না, সব
নন্দিনী লাহা আমাদের সকলের কাছে একটি প্রিয় নাম এবং একক অভিনয় এবং আবৃত্তিতে
ধরে রাখো, ধরে রাখো, একটু ধরে রাখো।
সকলকে মন ভরিয়ে রাখে সর্বত্র। সম্বর্ধিত হচ্ছে
বসে রয়েছে, তাদেরকে আমার শ্রদ্ধা এবং সোনালিদিকে অনেক অনেক ভালোবাসা, সঞ্চালক আশিস তার জন্য রইল।
যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গায়ের মাঠে আলের পথে বিজন ঘাটে হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারে ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি।
এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী অঞ্জু মাঝি। এই অনুষ্ঠানের শেষ সঙ্গীত শিল্পী মানস গঙ্গোপাধ্যায়। এই সঙ্গীতের মধ্য দিয়ে
আনো সাথে সেরাজে, আনো আখি পিয়ালা, আনো সাথে সেরাজে। অধীর কর মোরে নয়ন মদিরা।
নজরুলও নয়, কিন্তু মানুষ হিসেবে তো বেঁচে থাকতে হবে আমাদের। তাই বোধ হয় সেই শেষ আশ্রয়টুকুই সেই কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদেরকে আশ্রয় করেই আমাদের আরো বেঁচে থাকতে হবে। আমরা যারা একটু শুভ চিন্তা করি, রাজনীতি থাকবে, রাজা থাকবে, রাজাকাররা থাকবে। রাবণ করে হরণ দেখবো রে তাই, কে রাবণ করে হরণ দেখবো রে তাই।
নতুন যারা সদস্য পদ গ্রহণ করবেন, নজরুলের পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক উপহারের মধ্য দিয়ে বিশিষ্ট চিত্রশিল্পী শৈলেন নন্দী আমাদের হুগলি জেলায় শুধু নয়, আমাদের এই পশ্চিমবঙ্গের একজন শিল্পী, যিনি ভারতবর্ষের
হুগলি জেলের সরকারি প্রতিনিধি, ওনার যে সেলটা আছে সেটা আমরা সুন্দর করে রাখি।
যারা প্রতিযোগী বিভাগ সঙ্গীত দ্বিতীয় অগ্নিভ চৌধুরী,
সঞ্চয়নের দিদিমণির কাছে দাও।
অদিতি রাহা। দ্বিতীয় অগ্নিভ চৌধুরী,
বাবাই দাঁড়া।
অগ্নিভ চৌধুরী।
সুশীল আদক নেই নাকি? সুশীল আদক অনুপস্থিত। ভদ্র, দ্বিতীয় সমাদৃতা চক্রবর্তী, তৃতীয় মনীষা পাল। বিভাগ খ, প্রথম বিদুষী বন্দ্যোপাধ্যায়।
আয় ফিরে আয়, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়, তোরে না গিয়া সকালের ফুল অকালে ঝরিয়া।
থেকে যাবি আই, প্রাণের ফুলান্তা রোয়া যায়, তাজা তাজার গাইয়া গান চিরতরুণের চির।
তারা তাদের নিজের উপস্থাপনা রাখার জন্য ভীষণভাবে প্রস্তুত। তার আগে মানপত্র পেয়ে গেছে।
পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত।
আজকে আমি সঙ্গীত পরিবেশন করতে পারছি। আমি একজন সদস্য এবং দিদির কল্যাণে, দিদির ডাকে সাড়া দিয়ে আপনাদেরকে গান শোনাচ্ছি। গঙ্গা জলেই গঙ্গা পুজো, তারই সৃষ্টিতে।
শিশির চক্রবর্তী, আপনারা মঞ্চে আসুন। নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির।
সঙ্গীতে অঞ্জলি প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে, তোমারে সুন্দর বন্দিতে।
আমরা এখন কবি অরুণ চক্রবর্তী মহাশয় এবং অসিত
উদ্বোধক কবি অরুণ চক্রবর্তী এবং আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার এবং তার সঙ্গে হুগলি চুঁচুড়া নজরুল স্মৃতি সংরক্ষণ কমিটির সভাপতি শিশির রঞ্জন চক্রবর্তী কবির প্রতিকৃতিতে মাল্যদান করলেন।